আমাদের ভাই ব্রাদার আছে।
টাকা পয়সা আছে।
rajbari র গোয়ালন্দ উপজেলার ছোট ভাকলা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের হাউলি কিউটিল গ্রামে বিয়ের দেড় মাস পর স্বামী মাহমুদুল হাসান শান্ত জানতে পেরেছেন সামিয়া নানঘারি তার বিয়ে করা নববধূ একজন পুরুষ। শুক্রবার পঁচিশ জুলাই সন্ধ্যায় এ ঘটনা জানাজানি হলে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। কথিত সামিয়ার প্রকৃত নাম মোহাম্মদ শাহিনুর রহমান। তিনি চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকার বাসিন্দা।
আপনার তো পরান্দা হইতেছে, আমি বুঝতেছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পারিবারিক সূত্রে জানা গেছে, facebook এর মাধ্যমে কথিত সামিয়ার সঙ্গে শান্তর পরিচয় হয়। এক পর্যায়ে তাদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। গত সাত জুন শান্তর বাড়িতে চলে আসে সামিয়া। এরপর পরিবার ও স্থানীয়রা ইমাম ডেকে তাদের বিয়ে করিয়ে দেয়। তবে সামিয়ার জাতীয় পরিচয়পত্র না থাকায় কাবিন রেজিস্ট্রি হয়নি। কেউ ঘুণাক্ষরে টের পায়নি সামিয়া নারী নয়, তবে তার আচরণ সন্দেহজনক ছিল। শুক্রবার বিকেলে শান্তর পরিবার নিশ্চিত হয় সামিয়া একজন পুরুষ।
আপনার তো পরান্দা হইতেছে, আমি বুঝতেছি।
শাহিনুর রহমান জানিয়েছে, হরমোন জাতীয় শারীরিক সমস্যা থাকায় নিজেকে মেয়ে ভাবতে ভালো লাগে তার। শনিবার সকালে তাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে।